সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনার ঈদ কেমন কাটলো কমেন্ট সেকশনে জানায়েন। আর ভিডিওটা মেবি ঈদের পরেই যাবে। যারা nothing phone 3a কিনতে চাচ্ছেন তাদের জন্য একটি প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো সেটটা আমার কাছে 12 দিনের মতো আছে, আমি এটার মধ্যে সব রকম টেস্টই চালাইছি, তো একটা ডিটেইল রিভিউ দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা একটু বড় হইতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। এই সেটটা প্রোভাইড করছে SMS gadget. তাদের কাছে আপনারা এই সমস্ত ফোনগুলো যেগুলো আর কি বাংলাদেশে নিউ ঢুকে এবং নিউ লঞ্চ হয় সেগুলো আপনারা তাদের কাছে অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। তো বর্তমানে এটার প্রাইস একটু বেশির দিকে। এটার দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশে আসছে, 8/128 জিবি, 8/256 জিবি। 8/128 জিবি যেটা সেটা 35-এর আশেপাশে পাবেন এবং 8/256 জিবি যেটা সেটা প্রায় 38,000 টাকার আশেপাশে পাবেন। এখানে সিম লকের কিছু ব্যাপার আছে, কান্ট্রি লকের কিছু ব্যাপার আছে। এটার unboxing আমি চ্যানেল শর্টসে দিচ্ছি, সেটা আপনারা দেখতে পারেন। সেখানে আমি এটা সলভ করছি। তো আমি এটা কথা বলে নিছি, তো আপনারা যদি নেন তাদের সাথে কথা বলে নেবেন। বাই the way তাদের সব কিন্তু যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্টে পেয়ে যাবেন এবং তাদের যাবতীয় ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করতে পারেন। তো এখানে থিকনেস হচ্ছে 8.4 mm, এর ওয়েটটা হচ্ছে 201 গ্রামের মতো। এখানে সামনে পিছে পান্ডা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে এবং ফ্রেমটা কিন্তু প্লাস্টিকের এবং প্লাস্টিকের মধ্যে 20% ফাইবার আছে এবং বাকি 80% পলিকার্বনেট ইউজ করা হয়েছে এবং ভিতরে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম তারা দিছে। বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত লাগছে। এখানে গ্লিপ ইন্টারফেস দেওয়া আছে, এটা অনেকভাবে ইউজ হয়। তো নোটিফিকেশন, ক্যামেরা লাইট হিসেবে আপনি ইউজ করতে পারেন। তো এটার ইন্টেন্সিটি তিন ভাবে চেঞ্জ করা যায়। আপনারা জানেন গ্লিপস লাইটিং মানে অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। তো আমার কাছে মানে ভালো লাগে না দিকে আছে, তারপরেও ইউজফুল ছিল জিনিসটা। পোর্টস অ্যান্ড বাটন মোটামুটি সব ঠিক জায়গায় আছে। নিচের দিকে main speaker, type C port, main mic, SIM card tray. SIM card ট্রেতে only দুইটা সিম ইউজ করতে পারবেন, কোনো রকম মেমোরি কার্ডের সাপোর্ট নাই, সেক্ষেত্রে স্টোরেজ বেশি not try করবেন। আর রাইট সাইডে পাওয়ার বাটন এবং এখানে এসেনশিয়াল কি দেওয়া হয়েছে এক্সট্রা একটা, এটা একটু এক্সট্রা টেক্সচার দেওয়া, মানে একটু কালার করা আছে এক্সট্রা টাইপের, আপনার একটু গ্লসি মনে হবে। সাদাটাই বেশি ভিজিবল আমি দেখছি, সাদাটা এটা ব্ল্যাক করা, সেক্ষেত্রে ভালো দেখা যায়। উপরের দিকে একদম প্লেন, শুধু সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয়েছে। তো বিল্ড কোয়ালিটি আমার কাছে সলিড মনে হয়েছে, বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু দেখি নাই, চিপ মনে হয় না কোনোভাবেই, বেশ প্রিমিয়াম লাগে। Nothing Phone 2a যারা ইউজ করছেন অথবা করতেছেন তাদের ব্যাক প্যানেলটা কিন্তু প্লাস্টিকের ছিল, এখানে তারা গ্লাস দিচ্ছে এবং হাতে কিন্তু খুব একটা লাগেও না। তো আমার কাছে বিল্ড কোয়ালিটি নিয়ে খুব একটা কমপ্লেন নাই, একটাই কমপ্লেন আছে, সেটা হচ্ছে বাটনগুলো আমার কাছে একটু ট্যাকটাইল মনে হয় নাই, একটু নড়বড়ে মনে হয়েছে, এই যা। আর সেটটা নর্মালি অন্য কোনো সেটের থেকে একটু চওড়া, হাতে নিয়ে একটু আপনার চওড়া লাগবে। যারা nothing phone 2 ইউজ করতেছেন তারাও খেয়াল করবেন জিনিসটা। যেমন এখানে আমার কাছে Oppo Reno 13F আছে এবং এটার সাথে যদি এটা আমি হাতে নিয়ে কম্পেয়ার করি, দেখেন এটা কিন্তু একটু চওড়া লাগতেছে nothing phone 3a, যেটা অনেকের কাছে যাদের ছোট হাত তাদের একটু সমস্যা হতে পারে, আমার কাছে এটা মনে হয়েছে। তো হ্যাঁ, এই ছিল মোটামুটি বিল্ড কোয়ালিটি। ডিসপ্লেতে এখানে 6.77 ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এখানে HDR10+ এর সাপোর্ট আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে। তো ডিসপ্লেটার পিক ব্রাইটনেস 3000 নিটসের মতো, এটার HBM মোডে যে ব্রাইটনেসটা সেটা 1300 নিটসের আশেপাশে। আমি লাক্স মিটার দিয়ে চেক করছি 1210 আশেপাশে আসে, যেটা বেশ ভালো ছিল। আউটডোর ভিজিবিলিটি নিয়ে কোনো সমস্যা হয় নাই। তো ডিসপ্লে আমার কাছে কোনো রকম ব্রাইটনেস জনিত ইস্যু অথবা অন্য কোনো ইস্যু দেখি নাই। রিফ্রেশারও ঠিকঠাক ছিল। এখানে তিনটা মোডে আপনারা ডিসপ্লেটা সেট করতে পারবেন, ডাইনামিক, হাই, স্ট্যান্ডার্ড। তো আমি 120 হার্টজ চেক করছি, এখানে ইউএফও টেস্টে সেটা 120 হার্টজ দেখাইছে। এখানে ওয়াইড ওয়ান L1 এর সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। নেটফ্লিক্স আমি চেক করতে পারি নাই, তবে ইউটিউব আমি চেক করে দেখলাম 4K এর যে 60 FPS এর ভিডিওগুলো, HD এর ভিডিওগুলো আর কি, সেগুলো ভালোভাবে প্লে করতে পারছিল এবং কালার কোয়ালিটি কিন্তু বেশ ভালো লাগছে। তবে এখানে কিছু ব্যাপার আছে, কয়েকজন ইউজার কমপ্লেন করছে, আমি এক্সে যেটা খেয়াল করলাম টুইটারে, তো তাদের কমপ্লেন হচ্ছে কারো কারো কাছে রেড স্টোন আসতেছে, কারো কারো কাছে গ্রিন টোন গুলো আসতেছে, গ্রিন লাইন ইস্যু না। আমি চেক করলাম আমারটা ঠিক আছে, কোনো রকম ইস্যু দেখতেছি না। আর এখানে একটা আপডেটও পুশ করা হয়েছে রিসেন্টলি, সেটা এখানে কিছু বাগ ফিক্সিং এর আপডেট আসছে এবং ডিসপ্লে জনিত কিছু কারো কারো সমস্যা হয়েছিল সেগুলো ফিক্স করা হয়েছে। তো আপডেটটা আমি দিচ্ছি, কোনো রকম ইস্যু দেখতেছি না বর্তমানে। আর এখানে স্টোরিও স্পিকার ইউজ করা হয়েছে, উপরের দিকে সেকেন্ডারি স্পিকার আছে, এটা আপনার ইয়ারপিসের সাথে, এবং এটা কিন্তু বেশ লাউড ছিল। তো ডিসপ্লের যে কোয়ালিটি এবং সাউন্ডের যে কোয়ালিটি দুইটা মিলে কিন্তু মাল্টিমিডিয়া কনজাম্পশনে ভালো একটা আউটপুট আপনি পাবেন এবং কোনো রকম ইস্যু হওয়ার কথা না আমার মনে হয়। এবং আমি যেটা পাইছি ইউজেসে আমার কোনো ইস্যু হয় না এগুলো নিয়ে। এবং ডিসপ্লেতে ইন ডিসপ্লে যে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া হয়েছে সেটা কিন্তু প্লেসমেন্ট একটু নিচে হয়ে গেছে, আর একটু উপরে হলে অ্যাকুরেট হইতো। আনলকিং স্পিড ফাস্ট ছিল, এটা অপটিক্যাল, তারপরে ওটার মধ্যে কোনো ইস্যু দেখতেছি না, আনলকিং স্পিড ভালো ফাস্ট। আর এখানে অলওয়েজ অন ডিসপ্লের অপশন পাবেন, এখানেও অলওয়েজ অন ডিসপ্লে আপনারা অনেকভাবে ইউজ করতে পারেন, সেটা অল টাইম ইউজ করতে পারেন, নোটিফিকেশন আসলে ইউজ করতে পারেন, এই অপশনগুলো এখানে সবই পাবেন। তো নাথিং এর পোটেনশিয়াল আছে, আমি নাথিং ফোন 1টাও রিভিউ করছিলাম, সেটা অতটা জনপ্রিয় নেই, তবে নাথিং ফোন 3 তে দেখলাম যে অনেকেই কিনতে চাইতেছে, অনেকেই রিকোয়েস্ট করতেছে। প্রসেসর সেকশনে এখানে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7s Gen 3 use করা হয়েছে, যেটা 7 Gen 3 একটু আন্ডার ক্লক ভার্সন। তো প্রসেসর ডেইলি টাস্ক করার জন্য ক্যাপাবল আছে, কোনো রকম ইস্যু পাবেন না, স্মুথ আছে এবং এটার অপটিমাইজেশন তারা ভালো করছে দেখেই মানে স্মুথ ফিল করে এবং আপনার কোনো জায়গায় স্লো মনে হবে না কোনো কিছু। অ্যাপ ওপেনিং ক্লোজিং বেশ ভালো, র্যাম ম্যানেজমেন্ট ভালো। এখানে র্যাম ইউজ করছে তারা LPDDR5 এর র্যাম এবং UFS 2.2 storage দিচ্ছে। অনেকের মনে হতে পারে UFS 2.2 storage বেশ স্লো হবে, না এটা স্লো না, ওই রকম স্লো আমার কাছে মনে হয় নাই। আমি স্টোরেজ টেস্ট করছি, স্টোরেজ টেস্টের রেজাল্ট ভালো পাইছি, রিড রাইট স্পিড ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে অপটিমাইজেশন, অপটিমাইজেশন ভালো হওয়ার কারণে আপনার কাছে ওই রকম ফিল হবে না যে স্টোরেজ স্লো। আনটুটু বেঞ্চমার্ক স্কোর চেক করলাম, সেখানে 7 লাখের উপরে আসছে, প্রায় 8 লাখের কাছাকাছি। তো স্কোর ভালো ছিল, হিটিং ইস্যু এখানে দেখে নাই, এটা টেম্পারেচার হাইয়েস্ট 37 ডিগ্রি পর্যন্ত গেছে, যেটা আর কি ঠিকঠাক আছে, স্বাভাবিক। আর গিকবেঞ্চ 6 স্কোর চেক করছি, সিঙ্গেল কোর মাল্টি কোর score দেখতে পাচ্ছেন, খারাপ না, ভালো। আর সিপিইউ থ্রটল টেস্ট করলাম, এখানে থ্রটলিং খুব একটা নাই, মানে বেশ স্টেবল ছিল, গ্রাফও ভালো ছিল, এভারেজ জিপসি স্কোর এবং এভারেজ থ্রটল স্কোর দেখতেই পারতেছেন। তো স্কোর নিয়ে আমার মাথা ব্যথা খুব একটা নাই, আমার অপটিমাইজেশন ভালো পাইছি, এখানে স্মুথ লাগছে, সেজন্য আমার কাছে এটা নিয়ে খুব একটা ইস্যু মনে হয় নাই। তো আপনাদের জানানো দরকার জানাইলাম। আর গেমিং টেস্ট করছি তিনটা, পাবজি দিয়ে শুরু করি। পাবজিতে এখানে 90 FPS এর ডেডিকেটেড সাপোর্ট পাবেন, যেটা আপনার গেম প্লেকে অনেক স্মুথ করবে। তবে পাবজি অনেকক্ষণ ট্রাই করছি, পাবজি স্মুথ ছিল। HDR যখন সেটিং এ খেলবেন তখন একটু আপনার স্টার্টার মনে হতে পারে, হিটটা একটু বেশি হতে পারে। তবে আমি ম্যাক্সিমাম টাইম 90 FPS try করছি, যার আউটপুট আমার কাছে ভালো লাগছে। স্মুথনেস বেশ ভালো ছিল। এখানে গেমিং মোড তার ডেডিকেটেড দিয়ে দিচ্ছে, গেমিং মোডে আপনারা মোড আছে কয়েকগুলো, সেগুলো অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আরো একটু সাপোর্ট পাবেন।
আর স্মুথই লাগছে, গেম প্লে কোনো রকম ইস্যু দেখতেছি না। কল অফ ডিউটির ক্ষেত্রে বলি, হাই সেটিং এ খেলা হয়েছে, কল অফ ডিউটির আউটপুটও ভালো লাগছে। Call of duty optimize game, আমি সবসময় বলি কল অফ ডিউটি নিয়ে কোনো ইস্যু হওয়ার কথা না, নর্মাল সেটিং ইস্যু হয় না। আর এটা তো মোটামুটি ভালো একটা পারফরমেন্স প্রোভাইড করতেছে, সেই ক্ষেত্রে সমস্যার কথা না। আপনারা গেম প্লে দেখে বুঝতে পারতেছেন কি টাইপের পারফরমেন্স এটা দিছে। লাস্টে ট্রাই করছি অ্যাসফল্ট 9, অ্যাসফল্ট 9 এর আউটপুট আমার কাছে ভালোই লাগছে এবং অ্যাসফল্ট 9-এ বেশ মানে প্লেয়েবল ছিল এবং বেশ মজা লাগছে প্লে করে। স্মুথনেস সব জায়গায় ফিল করবেন, এটা গেমিংও ফিল করবেন। তো গেমিং সেন্ট্রিক ফোন না, আপনারা যদি গেমিং ডেডিকেটেড ফোন খুঁজতে চান সেক্ষেত্রে আইকু, পোকো এগুলো আছে, এগুলো দেখতে পারেন। মডারেট গেমার যারা আছেন তারা এটা দেখতে পারেন, কোনো রকম ইস্যু নাই, গেমিং সেকশনও ঠিক আছে। ক্যামেরা সেকশনে এখানে যে মেইন সেন্সরটা ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের, সেটা কিন্তু স্যামসাং এর সেন্সর, স্যামসাং আইসোসেল Gen 9 এর সেন্সর এটা। আর আলট্রা ওয়াইড যে সেন্সরটা ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের, সেটা সনির সেন্সর, সনি IMX 355। আর 50 মেগাপিক্সেলের যে টেলিফোটো লেন্সটা ইউজ করা হয়েছে সেটাও কিন্তু স্যামসাং এর সেন্সর, স্পেসিফিকলি মডেল নাম্বার জানি না, তবে এটা স্যামসাং এর সেন্সর, এটা শিওর। আবার সামনে যে 32 মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা হয়েছে সেলফির জন্য, সেটাও কিন্তু স্যামসাং এর সেন্সর। এখানে ম্যাক্সিমাম সেন্সরই স্যামসাং এর, আর আলট্রা ওয়াইডটা শুধুই খালি সনি দিছে। তো যাই হোক, ক্যামেরার কোয়ালিটিতে আসি। এখানে পিকচার কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে। এখানে জুম আপনারা করতে পারবেন 30x পর্যন্ত টেলিফোটো যে লেন্সটা আছে, এবং জুম লেন্সটা এখানে 2x থেকে শুরু হয়ে যায়, 4x পর্যন্ত আপনারা এইটার যে অপটিক্যাল সেটাই পাবেন। 4x এর পর থেকে এটা ডিজিটালি জুম করা শুরু করে, যেটা 10x পর্যন্ত ঠিক আছে, 30x এ ইউজেবল না। পোর্ট্রেটের ক্ষেত্রে যেটা দেখলাম, পোর্ট্রেটের ক্ষেত্রে কয়েকটা মোড দেওয়া আছে এবং মোডগুলো আপনারা প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারেন। তার সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে পোর্ট্রেট আপনারা 24 mm, 50 mm, 70 mm এবং 100 mm এই চারটা মোডে পোর্ট্রেট নিতে পারবেন। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে 50 mm থেকে 100 mm এর যে পোর্ট্রেট গুলো, সেগুলোর পোর্ট্রেট আউটপুট ভালো লাগছে। এবং এখানে কিছু ফিল্টারও তারা দিয়ে দিছে, এখানে প্রায় আপনারা চারটার মতো ফিল্টার পাবেন, সেগুলো কম বেশি করে দেখতে পারেন। ব্যাকগ্রাউন্ড ব্লারটা কি টাইপের চান এবং ব্লারটা কি টাইপের হবে সেটা দেখতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি পোর্ট্রেট সেকশন। আর ফটোতেও কিন্তু আপনারা এখানে যে আলট্রা ওয়াইড মোডটা, এটা কিন্তু 15 mm এবং মেন সেন্সরটা 24 mm এবং টেলিফোটো যেটা সেটা 50 mm এবং 4S যেটা সেটা 100 mm এটা নেয়। তো এই যে আপনার ফোকাল লেন্থ গুলো দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার পিকচার তোলাতে একটু সুবিধা হয় এবং আপনার বুঝতে সুবিধা হয় যে কোনটার আউটপুট কি টাইপ আসবে। আর এখানে প্রসেসিং প্রচুর হয়, আপনি ভিউ ফাইন্ডার একটা দেখতেছেন, উঠার পরে কিন্তু আরেক অবস্থা। তো এইটা আপনার 99% টাইম একটা ভালো আউটপুটই দেয়, বাকি কি বলবো অনেক সময় এটা এরর হইতেই পারে, এটা নর্মাল। আর ফ্রন্টের যে ক্যামেরাটা সে ঠিক আছে, এখানে দুইটা মোড পাবেন, একটা হচ্ছে নর্মাল মোড আর একটা হচ্ছে সেলফি মোড। সেলফি মোডে একটু হোয়াইট পাবেন, বেশি হোয়াইট এরিয়া দরকার হয় সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এবং নাইট মোড সামনে পিছনে দুই জায়গায় আছে এবং দুইটার কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। তো আমার কাছে নাইট মোডের ব্যাকের যে আউটপুট সেটাই বেশি ভালো লাগছে। এন্ড ভিডিওর ক্ষেত্রে কিছু কথা আপনাদের না বললেই না, সেটা হচ্ছে এখানে 4K 30 FPS এর সাপোর্ট আপনারা পাবেন ব্যাকে, এবং 4K 30 FPS আপনারা 1x থেকে 2x এই আপনারা জুম করতে পারবেন। আর যদি খুব জুম দরকার হয় সেক্ষেত্রে 8x পর্যন্ত জুম করতে পারবেন, যেটা কোয়ালিটি খুব একটা ইউজেবল না। তো জুম করা যায়, জুমের অপশন আছে এবং এখানে ওআইএস আছে, ওআইএস কাজ করে মোটামুটি ভালোই একটা আউটপুট দেয়। 4K 30 FPS এর আউটপুট আমার কাছে ভালোই লাগছে। এখানে লেন্স সুইচিং খুব একটা করা যায় না 4K তে। আবার যখন আপনি 1080p 30 FPS আসবেন তখন কিন্তু আপনারা এই লেন্সগুলো চেঞ্জ করার অপশন পাবেন। 1080p 30 FPS আপনারা আলট্রা যেতে পারতেছেন, মেন সেন্সর থেকে টেলিফটোতে শিফট করতে পারতেছেন ভিডিও চলা অবস্থায়।
আর ফ্রন্টে সর্বোচ্চ 1080p 60 fps এ ভিডিও করতে পারবেন। আমি যে ভিডিও চেক করে দেখলাম, ভিডিওর কোয়ালিটি আমার ভালো লাগছে এবং ফোকাস লক করার কারণে কালার শিফটিং নাই। আউটপুট খারাপ না, আউটপুট ভালো ছিল এবং এই প্রাইসে আমি বলবো না যে খুব একটা খারাপ দিছে, ভালোই দিছে। তো ক্যামেরা সেকশন নিয়ে আমার কোনো সমস্যা নেই, ক্যামেরা সেকশন আমার কাছে বেশ ভালোই লাগছে। একটা ব্যাপার হয়েছে, সেটা আপনাদের আগেও বলছি, অনেক ইউজার কমপ্লেন করছে তাদের ক্যামেরার যে আলট্রা ওয়াইডটা সেটা কাজ করে অনেক সময়, অনেক সময় বাকিগুলো কাজ করে না, মেইন এবং টেলিফটোগুলো। তো এটা অনেকে কমপ্লেন করছে, সেজন্য আপডেটও তারা পুশ করছে নাথিং, সেক্ষেত্রে এই ইস্যুটা সলভ হয়েছে অনেক। তো আমার ইউনিটে আমি প্রথম থেকেই সমস্যাগুলো দেখি নাই, আপডেট আসার পরে আমি আপডেট করছি, তারপরে ওই সমস্যা তো নাই। তবে একটা কথা বলবো, ভিডিওর ক্ষেত্রে আপনারা এখানে দেখবেন যে লেন্স সুইচিং এর ক্ষেত্রে জাম্প আছে, জাম্প কাট আছে। তো এই জিনিসগুলো একটু খারাপ লাগে দেখতে, অতটা ইস্যু না, তবে আছে। আমার কাছে যেটা খারাপ লাগছে আমি সেটাই আপনাদের বললাম। তো এই ছিল মোটামুটি ক্যামেরা সেকশন। আর সফটওয়্যার সেকশনে বললি, এখানে নাথিং OS 3.1 দেওয়া হয়েছে, এখানে অ্যান্ড্রয়েড 15 দেওয়া হয়েছে। তারা প্রমিস করছে এখানে তারা 3 বছরের অ্যান্ড্রয়েড আপডেট দেবে আর 6 বছর তারা সিকিউরিটি প্যাচ দিবে। তো এটা ভালোই দিচ্ছে, তবে অ্যান্ড্রয়েড আপডেটটা 4 বছর করলে মনে হয় আমার ভালো হইতো। তো ইউআই বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, ইউআই তে কোনো রকম ইস্যু দেখতেছি না এবং ইউআই তে কোনো রকম ব্লোটার পাবেন না, স্মুথ এবং বেশ ইউনিক করছে ইউআইটা, অনেক কিছু দেওয়া আছে। এসেনশিয়াল কির ব্যাপারটা একটু বলি, এসেনশিয়াল কিতে অনেকেই দাবি করতেছে এআই অনেক ফিচার দিছে। রাইট now এটা খুব একটা এআই ফ্রেন্ডলি ফিচার না। সিঙ্গেল ট্যাপে এখানে এসেনশিয়াল কির মাধ্যমে স্ক্রিনশট নিতে পারবেন, সেখানে নোট আপনারা অ্যাড করতে পারেন। আর যদি একটু লং প্রেস করে ধরে রাখেন সেক্ষেত্রে নোটের জায়গায় এখানে ভয়েস রেকর্ডিং অন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ভয়েস রেকর্ড দিয়ে রাখতে পারেন, সেটা আপনার পরবর্তীতে কাজে আসবে, কিভাবে এখন ইউজ করবেন সেটার ক্ষেত্রে। তো এসেনশিয়াল কির এতটুকুই কাজ। নতুন যে জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে এসেনশিয়াল কিটা দিয়ে আপনি কোনো রকম স্ক্রিনশট নিলেন, তখন আপনি এটাকে অ্যাক্সেস করতে চাইলে এটা শর্টকাট বাটন হিসেবে কাজ করে। আপনারা লং প্রেস করে ধরে রাখলে এটা আপনার স্ক্রিনশট নেওয়া যে পিকচারটা আছে সেখানে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা সেটার সামারি বের করতে পারেন। এই জিনিসটা আমি ইউজফুল পাইছি। আর আরেকটা জিনিস হচ্ছে সার্কেল টু সার্চ, এটা আছে, এটা এখন 10,000 টাকার ফোনও দেয়, যাই হোক এটা দিছে। ইউআই ইউনিক ছিল, ইমপ্লিমেন্টও ভালো করছে তারা এবং এখানে অ্যাজ সাচ কোনো সমস্যা দেখি নাই। এখানে কল রেকর্ডিং অপশন ওরা পাবেন না, কারণ এখানে গুগল ডায়ালর ইউজ করেছে। তবে এখানে একটা হ্যাক আছে, উইজার্ড গুলোর মধ্যে রেকর্ডিং উইজার্ড আছে, সেটা আপনারা অন করে রেকর্ডিং করতে পারেন, এটা আপনারা জানেন যারা নাথিং ইউজার আছেন। এখন নেটওয়ার্কের ক্ষেত্রে বলতে গেলে এইখানে আমি চেক করে দেখছি, এখানে কলিং এ বলেন নোটিফিকেশনে বলেন কোনো রকম ইস্যু পাইতেছি না। কলিং কোয়ালিটি বেশ ভালো ছিল। আমি এটার মধ্যে ওয়াইফাই এবং ডাটা দুইটাই চেক করছি, স্পিড ভালো আছে দুইটারই। ডাটার ক্ষেত্রে যেটা খেয়াল করলাম, পিক আওয়ার এটা চেক করলাম, এটা নিয়ে কোনো রকম ইস্যু আমি দেখতেছি না, মানে স্পিড নিয়ে। তো network drop, call drop, call কাটাকাটি এগুলো কোনো ইস্যু আমি পাই নাই। আর ব্যাটারি ব্যাকআপ এখানে 5000 mAh এর ব্যাটারি দিলেও এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো ছিল, প্রায় 8 ঘন্টার মতো এসওডি পাইছি। স্ট্যান্ড বাই টাইমও ভালো, প্রায় 1.5 দিন 2 দিন মিনিমাম দিতেছে আমার। আর যদি আপনি স্ট্যান্ড বাই দেখতে চান, আমি এমনও দিন গেছে 3 দিন আমার চার্জ দিতে হয় না, টুকটাক ইউজ করছি আর কি। তো স্ট্যান্ড বাই টাইম ভালো। আর 2টা দিন আমি ডাটাতে ফুললি চালাইছি, বাইরে ছিলাম, তো সেই ক্ষেত্রে আমি দেখছি এটার কিন্তু স্ক্রিন অন টাইম 5 ঘন্টার উপরে পাইছি আমি, মানে ফুললি ডাটাতে চলছে। তো হেভি ইউজ যারা করেন তাদের ক্ষেত্রে এটা একদিন মিনিমাম ব্যাকআপ দিবে, আর মডারেট ইউজার যারা তারা 1.5 দিন থেকে 2 দিন ব্যাকআপ নিতে পারবেন। আর চার্জিং এর ব্যাপারটা হচ্ছে 50 ওয়াটের ওয়্যার চার্জারের সাপোর্ট দিচ্ছে, কিন্তু অন্যান্য যে পিডি চার্জারগুলো আছে সেগুলো কিন্তু মানে ফুল সাপোর্ট নেয় না। আমি আমার কাছে 25 ওয়াটের একটা চার্জার আছে পিডি, সেটা দিয়ে চার্জ দিলাম 25 ওয়াট ফুলই নিতেছে, কিন্তু অন্য একটা চার্জার দিয়ে টেস্ট করলাম সেটা কিন্তু নিতেছে না, সেটা অবশ্য 65 ওয়াটের চার্জার, পিডি চার্জার আবার, কিন্তু স্যামসাং কিন্তু আবার সেটা ঠিকভাবেই নাই, 40 ওয়াটের চার্জ হয়, তো এগুলো আছে। তো এটার মধ্যে সাপোর্টটা নাই। আমি যতটুকু শুনলাম এবং সবার সাথে আলাপ করে যেটা পাইলাম, নাথিং এর যে চার্জারগুলো আছে পিডি চার্জার, সেগুলোতে এটা ফুল চার্জ আর কি, ফুল স্পিডে চার্জ নেয়। তো আমার কাছে যেটা লাগছে 25 ওয়াটের যে চার্জারটা আছে পিডি চার্জার, আমার কাছে যেটা ছিল, তো এইটা দিয়ে আমি ফুল চার্জ দিছি 1 ঘন্টা 30 থেকে 35 মিনিটের মতো টাইম লাগছে, যেটা মানে অনেক টাইম বলতে পারেন। তো এইটা মাথায় রেখেন, আর চার্জার কেনার আগে এগুলো মাথায় রেখেন। তো কনক্লুশন হচ্ছে এই মুহূর্তে আপনারা যদি ব্যালেন্স কোনো ফোন খুঁজতে চান এই 35 থেকে 40 হাজার টাকার রেঞ্জে, তো আপনারা দেখতে পারেন nothing phone 3a। কারণ হচ্ছে এটার মধ্যে আপনারা ভালো ক্যামেরা পাইতেছেন, ভালো সফটওয়্যার পাইতেছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ পাইতেছেন এবং মডারেটেড পারফরমেন্স পাইতেছেন। বলবো যে আপনারা নিতে পারেন, নির্ভয় নিতে পারেন। তারপরে বলা যায় না সামনে কি হয়, সামনে অনেক কিছু হইতে পারে। নাথিং এদিক দিয়ে সেফ আছে, গ্রিনল্যান্ড টিনল্যান্ড এদিক দিয়ে আর কি সেফ একটু বলতে গেলে। তো এই সব বিবেচনায় নাথিং নিতে পারেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। তো আজকের মতো বিদায়।